এই মাস হলো মাহে সফরুল খাইর শরীফ,
এই মাস হলো মাহে সফরুল খাইর শরীফ,
আর আজকে মাহে সফর শরীফের প্রথম জুমা,
মাহে সফর শরীফের প্রথম জুমা,
যেখানে ইমাম আল্লামা ইবনে নাবাতা রাহিমাহুল্লাহ একটু আয়াতে কারিমা উনি নকল করলেন কোরআনে পাক ফুরকান আল হামিদ থেকে, যেখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
যেখানে ইমাম আল্লামা ইবনে নাবাতা রাহিমাহুল্লাহ আয়াতে কারিমা উনি নকল করলেন কোরআনে পাক ফুরকান আল হামিদ থেকে, যেখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল আমিনুল কারীম।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল আমিনুল কারীম।
আল্লাহ বলছেন, বান্দা, আইনামা তাকুনু,
আল্লাহ বলছেন, বান্দা, আইনামা তাকুনু,
আইনা কোথায় যাবে,
আইনা কোথায় যাবে,
কোথায় যাবে? আইনামা তাকুনু, কোন জায়গায় তুমি লুকাবে?
কোথায় যাবে? আইনামা তাকুনু, কোন জায়গায় তুমি লুকাবে?
আল্লাহ বলে ইউদরিকুমুল মাউতু, যেখানেই যাও না কেন মত নামক
আল্লাহ বলে ইউদরিকুমুল মাউতু, যেখানেই যাও না কেন মত নামক
একটা বিষয় আছে, মতের স্বাদ গ্রহণ করার জন্য যখন আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে যাবে,
একটা বিষয় আছে, মতের স্বাদ গ্রহণ করার জন্য যখন আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে যাবে,
হযরত আজরাইল আলাইহিস সালাম যখন রূহটা কবজ করার জন্য তুমি বান্দার দরওয়াজায় পৌঁছে যাবে, সে তুমি যেখানেই থাকো না কেন আমি আল্লাহর মত নামক মজা তোমাকে অবশ্যই গ্রাস করবে।
আলাইহিস সালাম যখন কবজ করার জন্য তুমি বান্দার দরওয়াজায় পৌঁছে যাবে, সে তুমি যেখানেই থাকো না কেন আমি আল্লাহর মত নামক মজা তোমাকে অবশ্যই গ্রাস করবে।
আল্লাহ বলে ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা,
আল্লাহ বলে ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা,
যদিও তুমি মত থেকে বাঁচার জন্য সুদৃঢ় শক্তিশালী কোন এক কেল্লার ভেতরে, কোন এক বাংকারের ভেতরে, কোন এক গর্তের ভেতরে, কোন এক মজবুত জায়গার সন্দুকের ভেতরে পৌঁছে যাও না কেন, মত যখন আসবে তোমার কাছে মত পৌঁছে যাবে।
যদিও তুমি থেকে বাঁচার জন্য সুদৃঢ় শক্তিশালী কোন এক কেল্লার ভেতরে, কোন এক বাংকারের ভেতরে, কোন এক গর্তের ভেতরে, কোন এক মজবুত জায়গার সন্দুকের ভেতরে পৌঁছে যাও না কেন, মত যখন আসবে তোমার কাছে মত পৌঁছে যাবে।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মাধ্যমে আবারও জানান দিতে লাগলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারীমার মাধ্যমে আবারও জানান দিতে লাগলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল, বান্দা, মত যেদিন আসবে
বান্দা, মত যেদিন আসবে সেদিন তোমার এই রঙের দুনিয়া, রঙের বাজার ভেঙে যাবে।
সেদিন তোমার এই রঙের দুনিয়া, রঙের বাজার ভেঙে যাবে।
তো আসুন মতের কথা স্মরণ রেখে আমাদের জীবনে, আমাদের হায়াতে, আমাদের সর্ব অবস্থায় হাঁটতে, চলতে, ফিরতে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে আল্লাহ আমাদেরকে মতের স্মরণ রেখে রেখে চললে আমরা ইনশাআল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা সমস্ত প্রকারের মন্দ কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো।
মতের কথা স্মরণ রেখে আমাদের জীবনে, আমাদের হায়াতে, আমাদের সর্ব অবস্থায় হাঁটতে, চলতে, ফিরতে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে আল্লাহ আমাদেরকে মতের স্মরণ রেখে রেখে চললে আমরা ইনশাআল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা সমস্ত প্রকারের মন্দ কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মতের কথা বেশি বেশি স্মরণ রাখার করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মতের কথা বেশি বেশি স্মরণ রাখা করার আল্লাহ তৌফিক করুন, আমিন।
প্যার হাজরিন, এই মাস হলো মাহে সফরুল খাইর,
এই মাস হলো সফরুল খাইর,
যেই মাস রসুলুল্লাহর আগমনের আগে সমস্ত পৃথিবীর মানুষের কাছে অস্বস্তিকর মাস ছিল।
যেই মাস রাসূলুল্লাহর আগমনের আগে সমস্ত পৃথিবীর মানুষের কাছে অস্বস্তিকর মাস ছিল।
এই মাস আসলে মানুষ মনে করত এটা রোগ ব্যাধির মাস।
এই মাস আসলে মানুষ মনে করত এটা রোগ ব্যাধির মাস।
সেই সফরকে সফরুল খায়ের করলেন যিনি, তিনি হলেন আপনার আমার পেয়ারা নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই সফরকে সফরুল খায়ের করলেন তিনি হলেন আপনার আমার পেয়ারা নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটু মহব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
একটু মহব্বতের আওয়াজ বলি।
আল্লাহ আমাদেরকে অনেক নেয়ামত দিয়েছেন।
আল্লাহ আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন।
এই সফরকে সফরুল খায়ের করলেন,
এই সফরকে সফরুল খায়ের করলেন,
কল্যাণের সফর মাস করলেন।
কল্যাণের সফর মাস করলেন।
যেই মাসের 8 তারিখে হুজুর দাতা গঞ্জ বখশ লাহুরি রহিমাহুল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা উনি ইন্তেকাল করলেন এই মাসের 8 তারিখে।
এই মাসের 8 তারিখে হুজুর দাতা গঞ্জ বখশ লাহুরি রাহিমাহুল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা ইন্তেকাল করলেন এই মাসের 8 তারিখে।
এই মাস হলো আল্লাহর নবীর এক জলিল কদর সাহাবীর ওয়াফাতের মাস।
এই মাস হলো আল্লাহর নবীর এক জলিল কদর সাহাবীর ওয়াফাতের মাস।
যেই নবীর সাহাবী শুধুমাত্র দ্বীন আর ইসলামকে খোঁজার জন্য নিজের আরাম আয়েশের রাজত্বের জিন্দেগি ত্যাগ করে কোরবান করে মোস্তফার কদমে গিয়ে ঈমান নিয়েছেন, তিনি কে?
যেই নবীর সাহাবী শুধুমাত্র দ্বীন আর ইসলামকে খোঁজার জন্য নিজের আরাম আয়েশের রাজত্বের জিন্দেগি ত্যাগ করে কোরবান করে মোস্তফার কদমে গিয়ে ঈমান নিয়েছেন। তিনি কে?
উনি হলেন হযরতে সৈয়দনা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা।
উনি হলেন হযরতে সাইয়্যিদুনা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা।
একটা আওয়াজে বলি মারহাবা।
একটা আওয়াজে বলি,
জেনার পরামর্শে আমার নবী খন্দকের যুদ্ধের সময় মদিনা শরীফের চতুর্দিকে পরীক্ষা খনন করেছিলেন।
যেনার পরামর্শে আমার নবী খন্দকের যুদ্ধের সময় মদিনা শরীফের চতুর্দিকে পরীক্ষা খনন করেছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাস হলো
এই মাস হলো
সিহাসিত্তার অন্যতম গ্রন্থ নাসাই শরীফ, যিনি আমাদেরকে উপহার দিলেন আল্লামা ইমাম নাসাই রহমতুল্লাহি তাআলা আলাইহি, এই মাসেরই 13 তারিখ ইন্তেকাল করলেন।
সিহাসিত্তার অন্যতম গ্রন্থ নাসাই শরীফ, যিনি আমাদেরকে উপহার দিলেন আল্লামা ইমাম নাসাই রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, এই মাসেরই 13 তারিখ ইন্তেকাল করলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই মাস হলো হাসনাইনে কারিমাইনের অন্যতম মাওলা ইমাম হাসানেরও ইন্তেকালের ওয়াফাতের শাহাদাতের মাস।
এই মাস হলো হাসনাইনে কারিমাইনের অন্যতম মাওলা ইমাম হাসানেরও ইন্তেকালের ওয়াফাতের শাহাদাতের মাস।
বড় করে বলে সুবহানাল্লাহ। এই মাসের 28 তারিখ, 28শে সফর মাওলা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছিলেন, শাহাদাতের জাম পান করেছিলেন।
সুবহানাল্লাহ। এই মাসের 28 তারিখ, 28শে সফর মাওলা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছিলেন, শাহাদাতের জাম পান করেছিলেন।
এইভাবে এই মাস আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত আরো খাস করে বললে এই উপমহাদেশের যত সুন্নি মুসলমানেরা আছেন ওনাদের জন্য বড় দুইজন জাতে আজিমার ওয়াফাতের মাস।
এভাবে এই মাস আহলুস সুন্নাহ ওয়াল জামাত আরো খাস করে বললে এই উপমহাদেশের যত সুন্নি মুসলমানেরা আছেন ওনাদের জন্য বড় দুইজন জাতে আজিমা ওয়াফাতের মাস।
একজন হলেন
একজন হলেন
আজ এই সিপাহী বিদ্রোহী যারা ছিলেন ইংরেজদের বিরুদ্ধে, যাদের জবান সব সময় সোচ্চার ছিল, তাদের মধ্যে অগ্রনায়ক যিনি একেবারে সবার সামনের কাতারে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছিলেন, তার মধ্যে অন্যতম হলেন আজকের আলোচনার বিষয়বস্তু যিনি হযরতে হুজুর আল্লামা মুফতি জামান ফজল হক খায়রাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি।
এই সিপাহী বিদ্রোহী যারা ছিলেন ইংরেজদের বিরুদ্ধে যাদের জবান সব সময় সোচ্চার ছিল, তাদের মধ্যে অগ্রনায়ক যিনি একেবারে সবার সামনের কাতারে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছিলেন, তার মধ্যে অন্যতম হলেন আজকের আলোচনার বিষয়বস্তু জামান ফজল হক খায়রাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি।
এখন
এখন
এই আল্লামা খায়রাবাদী উনি কে?
এই আল্লামা খায়রাবাদী উনি কে?
উনি হলেন একাধারে
উনি হলেন একাধারে
একজন ইসলামী বিশেষজ্ঞ, বলেন না ইসলামী বিশেষজ্ঞ, একজন আলেম, একজন ফকিহ, একজন মুফতি, যেনাকে লকব দেওয়া হলো, আমি বললাম কি আল্লামা, বলেন না আল্লামা।
একজন ইসলামী বিশেষজ্ঞ, বলেন না ইসলামী বিশেষজ্ঞ, একজন আলেম, একজন ফকিহ, একজন মুফতি, যেনাকে লকব দেওয়া হলো, আমি বললাম কি আল্লামা,
যেনাকে ডাকা হতো ভারতীয় উপমহাদেশে এক শব্দে, ওনাকে কি ডাকা হতো?
আল্লামা। যেনাকে ডাকা হতো মহাদেশে এক শব্দে, ওনাকে কি ডাকা হতো?
আল্লামা বলে ডাকা হতো।
আল্লামা বলে ডাকা হতো।
যিনার উপাধি ছিল ইমামুল কালাম, ইমামুল কালাম।
যিনার উপাধি ছিল ইমামুল কালাম, ইমামুল কালাম।
যিনার উপাধি ছিল ইমামুল হিকমা ওয়াল আদাব, ইমামুল হিকমা ওয়াল আদাব, যেনাকে মুফতি জামান বলা হতো।
যিনার উপাধি ছিল ইমামুল হিকমা ওয়াল আদাব, ইমামুল হিকমা ওয়াল আদাব। যিনাকে মুফতি জামান বলা হতো।
আর আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইত্তেবা অনুসরণ করি, আমরা বলি তিনি ছিলেন ইমামে আহলে সুন্নাহ।
আর আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইত্তেবা অনুসরণ করি, আমরা বলি তিনি ছিলেন ইমামে আহলে সুন্নাহ।
একটা বাজে বলেন না,
এটা
যিনি আপনার শুনলে অবাক হবেন, 1-2 হাজার নয়, 4000 কিতাব রচনা করেছেন।
যিনি আপনার শুনলে অবাক হবেন, 1-2 হাজার নয়, 4000 কিতাব রচনা করেছেন।
কয় হাজার? 4000। ব্রিটিশরা আমাদের
ব্রিটিশরা আমাদের
এমন ভাবে মেরেছে,
এমন ভাবে মেরেছে,
যেমনি হাতে মেরেছে তেমনি তারা আমাদেরকে টেকনিক দিয়ে মেরেছে।
যেমনি হাতে মেরেছে তেমনি তারা আমাদেরকে টেকনিক দিয়ে মেরেছে।
এই আল্লামা খায়রাবাদী 4000 কিতাবের মধ্যে
এই আল্লামা খায়রাবাদী 4000 কিতাবের মধ্যে
আল্লামা ফজল হক খায়রাবাদীকে এমন জুলুম আর নির্যাতন করা হলো যে ওনার ব্যক্তিগত গ্রন্থশালা যেখানে মাত্র 17টা, 4000 কিতাব থেকে মাত্র 17টা কিতাব ছিল,
আল্লামা ফজল হক খায়রাবাদীকে এমন জুলুম নির্যাতন করা হলো যে ওনার ব্যক্তিগত গ্রন্থশালা যেখানে মাত্র 4000 কিতাব থেকে মাত্র 17টা কিতাব ছিল,
যার মধ্যে অন্যতম এক কিতাবের নাম না বললে হয় না, যেই কিতাব না পড়লে আলেমও হওয়া যায় না, যেটা ইলমে মান্তিকের কিতাব।
যার মধ্যে অন্যতম এক না বললে হয় না, যে কিতাব আলেমও হওয়া যায় না, এটা ইলমে মান্তিকের কিতাব।
এখানে অনেক মাদ্রাসা পড়ুয়া আমার ছাত্র ভাইয়েরা তোলাবারা আছেন, আপনারা জানেন আল মিরকাত নামক যে গ্রন্থটা আছে ইলমে মান্তিক সম্পর্কিত, এই ইলমে মান্তিকের আল মিরকাত এই গ্রন্থটা যিনি রচনা করেছেন উনি হলেন আল্লামা ফজল হক খায়রাবাদী রহমতুল্লাহি আলাইহি,
এখানে অনেক মাদ্রাসা পড়ুয়া ছাত্র ভাইয়েরা তোলাবারা আছেন, আপনারা জানেন আল মিরকাত নামক যে গ্রন্থটা আছে ইলমে মান্তিক সম্পর্কিত, এই ইলমে মান্তিকের আল মিরকাত এই গ্রন্থটা যিনি রচনা করেছেন উনি হলেন আল্লামা ফজল হক খায়রাবাদী রহমাতুল্লাহ,
যিনার অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই।
যিনার অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই।
আচ্ছা, উনি ছিলেন
আচ্ছা, উনি ছিলেন
দিল্লির যে শাহী জামে মসজিদ আছে, ভারতীয় উপমহাদেশের সবচাইতে বড় ঐতিহাসিক মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি, ওই দিল্লি শাহী জামে মসজিদের খতিব।
দিল্লির যে শাহী জামে মসজিদ আছে, ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি, ওই দিল্লি শাহী জামে মসজিদের খতিব।
উনি যখন খুতবা দিতে উঠলেন জুমার দিন, উনি স্পষ্ট উচ্চারণ করলেন, স্পষ্ট ঘোষণা ফতোয়া দিলেন যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ।
উনি যখন খুতবা দিতে উঠলেন জুমার দিন, উনি স্পষ্ট উচ্চারণ করলেন, স্পষ্ট ঘোষণা ফতোয়া দিলেন, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ।
অন্যায়ের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ।
অন্যায়ের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ফরজ।
উনি আহ্বান করলেন, আমার মুসল্লি সমাজ, আসেন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ব্রিটিশদের বিরুদ্ধে আমরা কি করব?
উনি আহ্বান করলেন, আমার মুসল্লি সমাজ, আসেন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ব্রিটিশদের বিরুদ্ধে আমরা কি করব?
আন্দোলন করব, যুদ্ধ করব।
আন্দোলন করব, যুদ্ধ করব।
তখন ওনাকে
তখন ওনাকে
গ্রেফতার করা হলো। গ্রেফতারি পরোয়ানা জারি করার মাধ্যমে ওনাকে গ্রেফতার করা হলো।
গ্রেফতার করা হলো। গ্রেফতারি পরোয়ানা জারি করার মাধ্যমে ওনাকে গ্রেফতার করা হলো।
গ্রেফতার হওয়ার পরেই ওনাকে যখন আদালতে তোলা হলো, বিচার প্রক্রিয়া যখন চলতে লাগলো, তখন ওনাকে বলা হলো, হুজুর আপনি আপনার ফতোয়া উইথড্র করে নেন।
গ্রেফতার হওয়ার পরেই ওনাকে যখন আদালতে তোলা হলো, বিচার প্রক্রিয়া যখন চলতে লাগলো, তখন ওনাকে বলা হলো, হুজুর আপনি আপনার ফতোয়া উইথড্র করে নেন।
আপনি যদি আপনার ফতোয়া উইথড্র করে নেন, আমরা আপনার উপর যে ইলজাম লাগিয়েছি, আপনার উপর যে আমরা জরিমানা দিয়েছি, এগুলো আমরা কি করে নেব?
আপনি যদি আপনার ফতোয়া উইথড্র করে নেন, আমরা আপনার উপর যে ইলজাম লাগিয়েছি, আপনার যে আমরা জরিমানা দিয়েছি, এগুলো আমরা কি করে নেব?
তুলে নেব।
তুলে নেব।
তখন উনি কাজীউল কুজ্জাতকে, প্রধান বিচারপতি যিনি, ওনাকে শাহাদাত আঙ্গুল দেখিয়ে বললেন, আল্লাহর কসম করে বলছি, আমি দিল্লির জামে মসজিদের তখতে বসে যেই ফতোয়া দিয়েছি এটা হক ছিল, কিয়ামত পর্যন্ত আমার রূহ চলে যাবে, আমি আর আমার ফতোয়া উইথড্র করব না, করব না, করব না।
তখন উনি কাজীউল কুজ্জাতকে, প্রধান বিচারপতি যিনি, ওনাকে শাহাদাত আঙ্গুল দেখিয়ে বললেন, আল্লাহর কসম করে বলছি, আমি দিল্লি জামে মসজিদের তখতে বসে যে ফতোয়া দিয়েছি এটা হক ছিল, কিয়ামত পর্যন্ত আমার রূহ চলে যাবে, আমি আর আমার ফতোয়া উইথড্র করব না, করব না, করব না।
এটা বলে যখন সরাসরি হুঙ্কার দিলেন, বিচারপতি কাজীউল কুজ্জাত রাগান্বিত হয়ে তেনার বিরুদ্ধে এমন এক অর্ডার জারি করলেন, আদেশ জারি করলেন, বলে এই খায়রাবাদী সাহেব কি ওনার যত সম্পদ আছে এই সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করা হোক।
এটা বলে যখন সরাসরি হুঙ্কার দিলেন, বিচারপতি কাজীউল কুজ্জাত রাগান্বিত হয়ে তেনার বিরুদ্ধে এমন এক অর্ডার জারি করলেন, আদেশ জারি করলেন, বলে এই খায়রাবাদী সাহেবকে ওনার যত সম্পদ আছে এই সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করা হোক।
ওনার সমস্ত সম্পদ কি করা হলো?
ওনার সমস্ত সম্পদ কি করা হলো?
বাজেয়াপ্ত করা হলো।
বাজেয়াপ্ত করা হলো।
তারপরে কি করলেন?
তারপরে কি করলেন?
বলে ওনাকে আজীবন আমৃত্যু ওনাকে নির্বাসনে দেওয়া হবে, কারাগারের মধ্যে বন্দী করে রাখা হবে।
বলে ওনাকে আজীবন আমৃত্যু নির্বাসনে দেওয়া হবে, কারাগারের মধ্যে বন্দী করে রাখা হবে।
এখন উনি বললেন যে আমি আমার
এখন উনি বললেন যে আমি আমার
রূহটা দিয়ে দেব, কিন্তু অন্যায়ের কাছে, নাহকের কাছে আমার মাথা নত আমি করব না।
রূহটা দিয়ে দেব, কিন্তু অন্যায়ের কাছে, নাহকের কাছে আমার মাথা নত আমি করব না।
কিন্তু বড় মজার বিষয় হলো, আমি যখন গত কয়েকদিন ধরে আজাদি আন্দোলন নিয়ে ঘাটাঘাটি করছিলাম, ব্রিটিশ বিরোধী আন্দোলন নিয়ে যখন আমি পড়াশোনা করছিলাম, তখন আমি এক মজার প্রবন্ধ আমার হাতে আসলো, যেই প্রবন্ধ লিখেছেন মওদুদির সন্তানেরা।
কিন্তু বড় মজার বিষয় হলো, আমি যখন গত কয়েকদিন ধরে আজাদি আন্দোলন নিয়ে ঘাটাঘাটি করছিলাম, ব্রিটিশ বিরোধী আন্দোলন নিয়ে যখন আমি পড়াশোনা করছিলাম, তখন আমি এক মজার প্রবন্ধ আমার হাতে আসলো, যে প্রবন্ধ লিখেছেন মওদুদীর সন্তানেরা।
আপনারা বুঝতে পারতেছেন কাদের কথা বলছি।
আপনারা বুঝতে পারতেছেন কাদের কথা বলছি।
এরা সমাজে শিক্ষিত, সমাজের লেবাস পরে এরা মূলত শিক্ষা বিস্তার করছে না, একজন জাহান্নামী নজদি ওয়াহাবিদের মওদুদি শয়তানের আকীদা এরা সমাজে ছড়িয়ে দিচ্ছে।
এরা সমাজে শিক্ষিত, সমাজের লেবাস পরে এরা মূলত শিক্ষা বিস্তার করছে না, একজন জাহান্নামী নজদি ওয়াহাবিদের মওদুদী শয়তানের আকীদা এরা সমাজে ছড়িয়ে দিচ্ছে।
নাইলে এদের একটা জার্নাল আমি পড়লাম, যেখানে আজাদি আন্দোলন সম্পর্কে এনারা লিখতে লাগলেন।
নাইলে এদের একটা জার্নাল আমি পড়লাম, যেখানে আজাদি আন্দোলন সম্পর্কে এনারা লিখতে লাগলেন।
এখানে ওনারা সবার নাম জিকির করেছেন, কিন্তু এই সম্পূর্ণ জার্নালের কোনো এক কোনায় কোনো এক পাতায় একটা বারের জন্য যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রধান হয়ে প্রধান ভূমিকা রেখেছেন একজন, ওই আল্লামা ফজল হক খায়রাবাদীর কোনো নাম তারা লিখে নাই।
এখানে ওনারা সবার নাম জিকির করেছেন, কিন্তু এই সম্পূর্ণ জার্নালের কোন এক কোনায় কোন এক পাতায় একটা বারের জন্য যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রধান হয়ে প্রধান ভূমিকা রেখেছেন একজন, ওই আল্লামা ফজল হক খায়রাবাদীর কোন নাম তারা লিখে
শুধু তাই নয়, এই মাসের আরেকজন জাতে আজিমা হযরতে সৈয়দনা আলা হযরত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিলে বেরলভী, যিনিও একাধারে ব্রিটিশ বিরোধী আন্দোলনের রূপকার ছিলেন, ওনার নামটাও আমি ওই এক শ্রেণীর মানুষের জার্নালের মধ্যে দেখি নাই।
শুধু তাই নয়, এই মাসের আরেকজন জাতে আজিমা হযরত সৈয়দনা আলা হযরত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী, যিনিও একাধারে ব্রিটিশ বিরোধী আন্দোলনের রূপকার ছিলেন, ওনার নামটাও আমি ওই এক শ্রেণীর মানুষের জার্নালের মধ্যে দেখি নাই।
আমি চিন্তা করলাম কেন নাই, কারণ কি?
চিন্তা করলাম কেন নাই, কারণ কি?
আমি দেখলাম উনি শুধু ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছেন তাই নন,
আমি দেখলাম উনি শুধু ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছেন তাই নন,
উনি যারা ইমান চোরেরা আছে, ইমান ডাকাতিরা আছে, এদের বিরুদ্ধেও কলম ধরেছেন।
উনি যারা ইমান চোরেরা আছে, ইমান ডাকাতেরা আছে, এদের বিরুদ্ধেও কলম ধরেছেন।
ইমান চোরকে বলে ভারতীয় উপমহাদেশের এক ইমান চোরের নাম হলো ইসমাইল দেহলভী।
ইমান চোরকে ভারতীয় উপমহাদেশের এক ইমান চোরের নাম হলো ইসমাইল দেহলভী।
বলেন বলেন, ইসমাইল দেহলভী।
বলেন ইসমাইল দেহলভী।
এ ফতোয়া দিয়েছে, কিতাবের নাম হলো তাকভিয়াতুল ঈমান।
এ ফতোয়া দিয়েছে, কিতাবের নাম হলো তাকবিয়াতুল ঈমান।
এখানে ফতোয়া দিয়েছে আল্লাহ চাইলে মিথ্যা বলতে পারে।
এখানে ফতোয়া দিয়েছে আল্লাহ চাইলে মিথ্যা বলতে।
আরেকটা বাজে বলেন না। এই তাকবিয়াতুল ঈমানে ফতোয়া দিয়েছে এই নবী আখেরি নবী নন, যে কেউ চাইলে আল্লাহর নবীদের নবুয়তের মর্যাদা হাসিল করতে পারে।
এই তাকবিয়াতুল ঈমানে ফতোয়া দিয়েছে এই নবী আখেরি নবী নন, যে কেউ চাইলে আল্লাহর নবীদের নবুয়তের মর্যাদা হাসিল করতে পারে।
অর্থাৎ খাতামুন নবিয়্যিন আল্লাহর নবীকে মানে না।
অর্থাৎ খাতামুন নবিয়্যিন আল্লাহর নবীকে মানে না।
এত বড় ইমান চোর।
এত বড় ঈমান চোর।
কিন্তু বড় মজার বিষয় হলো ভারতীয় উপমহাদেশে আলা হযরতের মতো জাত আর খায়রাবাদীর মতো জাতে পাক ছাড়া কেউ এনাদের বিরুদ্ধে কলম ধরে নাই।
কিন্তু বড় মজার বিষয় হলো ভারতীয় উপমহাদেশে আলা হযরতের মতো জাত আর খায়রাবাদীর মতো জাতে পাক ছাড়া কেউ এনাদের বিরুদ্ধে কলম ধরে নাই।
আশ্চর্যের বিষয় না? এত বড় কথা বললো যে আল্লাহ মিথ্যা বলতে পারে না, আউযুবিল্লাহ মাআযাল্লাহ।
আশ্চর্যের বিষয়, এত বড় কথা বললো আল্লাহ মিথ্যা বলতে পারে না, মাআযাল্লাহ।
এত বড় কথা বলার পরেও তাদের বিরুদ্ধে কেউ কোনো শব্দ বলে নাই।
এত বড় কথা বলার পরেও তাদের বিরুদ্ধে কেউ কোনো শব্দ বলে নাই।
তখন আমি দেখতে লাগলাম উনি এত বড় বাম মানুষ, এত বড় উচ্চ মর্যাদার মানুষ যে ওনার বিরুদ্ধে কেউ একটা শব্দ উচ্চারণ করলো না কেন?
তখন আমি দেখতে লাগলাম উনি এত বড় বাম মানুষ, এত বড় উচ্চ মর্যাদার মানুষ যে ওনার বিরুদ্ধে কেউ একটা শব্দ উচ্চারণ করলো না কেন?
পরে দেখা গেল উনি এই ভারতীয় উপমহাদেশে যারা হাদিসের খেদমত করে করে আমাদেরকে এলমে হাদিস দিয়েছেন, ওনাদের মধ্যে অন্যতম হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী ওনার নাতি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর নাতি।
পরে দেখা গেল উনি এই ভারতীয় উপমহাদেশে যারা হাদিসের খেদমত করে করে আমাদেরকে ইলমে হাদিস দিয়েছেন, ওনাদের মধ্যে অন্যতম হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী ওনার নাতি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর নাতি।
তো বলে এত বড় শাইখুল মুহাদ্দিসিন যিনি, ওনার নাতির বিরুদ্ধে কেউ কলম লিখবে এই সাহস কারো ছিল না।
তবে এত বড় শাইখুল মুহাদ্দিসিন যিনি, ওনার নাতির বিরুদ্ধে কেউ কলম লিখবে এই সাহস কারো ছিল না।
একজন দাঁড়িয়ে গেছেন আল্লামা ইমাম ফজলে হক খায়রাবাদী, যিনি ইমামে আহলে সুন্নাত, নিজের জানের পরোয়া করলেন না, উনি সাথে সাথে ওই তাকবিয়াতুল ঈমানের জবাব দিয়েছেন ওনার লেখনির মাধ্যমে।
একজন দাঁড়িয়ে গেছেন আল্লামা ইমাম ফজলে হক খায়রাবাদী, যিনি ইমামে আহলে সুন্নাত, নিজের জানের পরোয়া করলেন না, উনি সাথে সাথে ওই তাকবিয়াতুল ঈমানের জবাব দিয়েছেন ওনার লেখনির মাধ্যমে।
উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। উনি কিতাব লিখলেন তাকরিরুল ইহতিরাজাত আলা তাকবিয়াতুল ঈমান।
উনি কিতাব লিখলেন তাকরীরুল ইহতিরাজাত আলা তাকবিয়াতুল ঈমান।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন, উনি ওনার কলম চলতে লাগলো, উনি লিখতে লাগলেন তাহকিকুল ফাতওয়া ফি আবতাল আত-তাকওয়া।
উনি ওনার কলম চলতে লাগলো, উনি লিখতে লাগলেন তাহকিকুল ফতোয়া ফি আবতাল আত-তাকওয়া। একটা আওয়াজে বলি মারহাবা।
উনি ভাবে লিখছেন তাকবিয়াতুল ঈমান যেই লেখুক না কেন, এই ভারতীয় উপমহাদেশে যেই ওয়াহাবিদের নজদিদের আকীদা আনতে চায় না কেন, আল্লামা ইমাম ফজল হক খায়রাবাদীর মতো জাতে পাকেরা যতদিন থাকবেন, ইমামে আহলে সুন্নাহরা যতদিন থাকবেন, ততদিন পর্যন্ত আমাদের ঈমান চুরি করা সম্ভব।
উনি ভাবে লিখছেন যেই লেখুক না কেন, এই ভারতীয় উপমহাদেশে যেই ওয়াহাবিদের নজদিদের আকীদা আনতে চায় না কেন, আল্লামা ইমাম খায়রাবাদীর মতো জাতে পাকেরা যতদিন থাকবেন, ইমামে আহলে সুন্নাহরা যতদিন থাকবেন ততদিন পর্যন্ত আমাদের ঈমান চুরি করা সম্ভব।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
এখন বড় মজার বিষয় হলো, আজকের খুতবার মধ্যে একটা হাদিসে পাক এনেছেন আল্লামা ইমাম ইবনে নাবাতা রাহিমাহুল্লাহ।
এখন বড় মজার বিষয় হলো, আজকের খুতবার মধ্যে একটা হাদিসে পাক এনেছেন আল্লামা ইমাম ইবনে নাবাতা রাহিমাহুল্লাহ।
আপনার কি বিরক্ত হচ্ছেন?
আপনি বিরক্ত হচ্ছেন, একটু খেয়াল করেন।
একটু খেয়াল করেন। আজকের হাদিসে পাক আছে যে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, যে সালাসাতুন ফিন্নার, তিন শ্রেণীর মানুষ কোথায় যাবে?
হাদিসে পাক আছে যে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল যে সালাসাতুন ফিন্নার, তিন শ্রেণীর মানুষ কোথায় যাবে?
বাজে বলেন না, জাহান্নামে যাবে। তারা কারা?
জাহান্নামে যাবে।
এক নম্বর হলো আল ইমামুল জাইর, এমন শাসক যারা মানুষের উপর ন্যায় বিচার করে না, মানুষের উপর জুলুম করে।
তারা কারা? এক নম্বর হলো আল ইমামুল জাইর, এমন শাসক যারা মানুষের উপর ন্যায় বিচার করে না, মানুষের উপর জুলুম করে।
এই জালেম শাসক কিয়ামতের ময়দানে নিশ্চিত নির্ঘাত জাহান্নামী।
এই জালেম শাসক কিয়ামতের ময়দানে নিশ্চিত জাহান্নামী।
দুই নম্বর ওয়াল আলিমুল কাযযাব, মিথ্যুক আলেম।
দুই নম্বর আলিমুল কাযযাব, মিথ্যুক আলেম।
বলেন না মিথ্যুক।
বলেন,
এই মিথ্যুক আলেম যারা আল্লাহর কুদরতি শানের উপরে কলম বসাতে চায়, বলে আল্লাহ চাইলে মিথ্যা বলতে পারে।
এই মিথ্যুক আলেম আল্লাহর কুদরতি শানের উপরে কলম বসাতে চায়, আল্লাহ চাইলে।
যারা আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি বলার পরেও আল্লাহর নবীকে আখেরি নবী মানতে চায় না, তারাই তো আলিমুল কাযযাব, মিথ্যাবাদী আলম।
যারা আনা খাতামুন নবিয়্যিন বলার পরেও আল্লাহর নবীকে আখেরি নবী মানতে চায় না, তারাই তো আলিমুল কাযযাব, মিথ্যাবাদী আলম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরপর আল্লাহ নবী বললেন ওয়াশাইখু জানি, বুড়া হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু শয়তানি ছাড়ে নাই, জেনা করা ছাড়ে নাই।
এরপর আল্লাহ নবী বললেন ওয়াশাইখু জানি, বুড়া হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু শয়তানি ছাড়ে নাই, জেনা করা ছাড়ে নাই।
আল্লাহ নবী বলে এই তিনজন মানুষ বিনা হিসাবে জাহান্নামে যাবে কাল কিয়ামতের ময়দানে।
আল্লাহ নবী বলে এই তিনজন মানুষ বিনা হিসাবে জাহান্নামে যাবে কাল কিয়ামতের ময়দানে।
আমি নবী মুস্তাফা শাফিয়া মাহশর তাদের জন্য কোন ধরনের শাফাআত করব।
আমি নবী মুস্তাফা শাফিয়ে মাহশর তাদের জন্য কোন ধরনের শাফাআত করব।
তাহলে এখন বোঝা গেল সব আলেম হক নন, কিছু কিছু না হক আলেম, জালেম আলেম, কাযযাব আলেম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
তাহলে এখন বোঝা গেল সব আলেম হক নন, কিছু কিছু না হক আলেম, জালেম আলেম, কাযযাব আলেম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পেয়ারা হাজিরিন আসেন, এখন নির্বাসনে যখন যাচ্ছেন
পেয়ারা হাজিরিন আসেন, এখন নির্বাসনে যখন যাচ্ছেন
ওনাকে বলা হলো 13 ফেব্রুয়ারির ঘটনা, কলকাতার বন্দর থেকে জাহাজ ছেড়ে দিবে।
ওনাকে বলা হলো 13 ফেব্রুয়ারির ঘটনা, কলকাতা বন্দর থেকে জাহাজ ছেড়ে দিবে।
ওনাকে নির্বাসন দেওয়া হলো কোথায়?
ওনাকে নির্বাসন দেওয়া হলো কোথায়?
বলে আন্দামান দ্বীপপুঞ্জ, ভারতীয় ও ভারত মহাসাগরের অনেক দূরে ছোট্ট এক দ্বীপ, কিছু ছোট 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 দ্বীপের আপনার কি আছে সংমিশ্রণ একটা পুঞ্জীভূত একটা জায়গা, যেটার নাম আন্দামান দ্বীপ।
বলে আন্দামান দ্বীপপুঞ্জ, ভারতীয় ও ভারত মহাসাগরের অনেক দূরে ছোট্ট এক দ্বীপ, কিছু ছোট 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 দ্বীপে আপনার কি আছে সংমিশ্রণ একটা পুঞ্জীভূত একটা জায়গা, যেটার নাম আন্দামান দ্বীপ।
বলেন কোন দ্বীপ?
বলেন কোন দ্বীপ?
আন্দামান দ্বীপ।
আন্দামান।
এই আন্দামান দ্বীপের একটা দ্বীপের নাম হলো কালাপানি।
এই আন্দামান দ্বীপের একটা দ্বীপের নাম হলো কালাপানি।
কি পানি?
কি পানি?
কালাপানি। এই কালাপানি দ্বীপে ব্রিটিশরা একটা আপনার কয়েদখানা সেখানে তারা প্রতিষ্ঠা করলো, যেখানে এত অমানসিক নির্যাতন তারা এই ভারতীয় উপমহাদেশের মুসলমানদের উপর চালাতে লাগলো, যে নির্যাতনের কোনো সীমা নাই।
এই কালাপানি দ্বীপে ব্রিটিশরা একটা আপনার কয়েকখানা সেখানে তারা প্রতিষ্ঠা করলো, যেখানে এত অমানসিক নির্যাতন তারা এই ভারতীয় উপমহাদেশের মুসলমানদের উপর চালাতে লাগলো, যে নির্যাতনের কোন সীমা নাই।
আল্লামা ইমাম ফজলে হক খায়রাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনাকে বলা হলো, হুজুর আপনি তো স্বেচ্ছায় কারাবরণ আপনি বেছে নিয়েছেন, আচ্ছা আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে?
আল্লামা ফজলে হক খায়রাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনাকে বলা হলো, হুজুর আপনি তো স্বেচ্ছায় কারাবরণ আপনি বেছে নিয়েছেন, আচ্ছা আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে?
আপনি তো জানেন আপনি আর কোনোদিন ফিরে আসতে পারবেন না, যেহেতু আপনার জন্য যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে।
আপনি তো জানেন আপনি আর কোনোদিন ফিরে আসতে পারবেন না, যেহেতু আপনার জন্য যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে।
হুজুর বললেন, আমি তো মুসলমান, হকের জন্য আমার জীবন দিতে রাজি আছি আলহামদুলিল্লাহ।
হুজুর বললেন, আমি তো মুসলমান, হকের জন্য আমার জীবন দিতে রাজি আছি আলহামদুলিল্লাহ।
বলে আমি শুধু এইটুকুন চাই যে আমি আমার সাথে করে একটা কাফনের কাফন নিয়ে যাব।
বলে আমি শুধু এইটুকুন চাই যে আমি আমার সাথে করে একটা কাফনের কাফন নিয়ে যাব।
সুবহানাল্লাহ বললেন। কি নিয়ে যাব?
কি নিয়ে যাব?
একটা কাফনের কাপড় নিয়ে যাব, যেন আমার দাফনটা কাফন ছাড়া না হয়, আমি আমার কাফনটা গায়ে জড়ায় যেন আমি আমার কবর জিন্দেগি অতিবাহিত করতে পারি।
একটা কাফনের কাপড় নিয়ে যাব, যেন আমার কাফনটা কাফন ছাড়া না হয়, আমি আমার কাফনটা গায়ে জড়ায় যেন আমি আমার কবর জিন্দেগি অতিবাহিত করতে পারি।
এই জন্য আমার সাথে একটা আমি কি নিয়ে যেতে চাই?
এই জন্য আমার সাথে একটা আমি কি নিয়ে যেতে চাই?
কাফনের কাপড় নিয়ে যেতে চাই।
কাফনের কাপড় নিয়ে যেতে চাই।
উনি নিয়ে গেলেন।
উনি নিয়ে গেলেন।
কিতাবের মধ্যে লিখছেন প্রায় এক বছর ওনাকে সাধারণ যারা কয়েদি আছেন, শ্রমিক টাইপের কয়েদি, এদেরকে দিয়ে কয়লা উত্তোলন করা হয়, বিভিন্ন খাটি খাটনি করানো হয়, যাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করানো হয়, এনাদেরকে বেশি কষ্ট দেওয়া হয়।
কিতাবের মধ্যে লিখছেন প্রায় এক বছর ওনাকে সাধারণ যারা কয়েদি আছেন, শ্রমিক টাইপের কয়েদি, এদেরকে দিয়ে কয়লা উত্তোলন করা হয়, বিভিন্ন খাটনি খাটনি করানো হয়, যাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করানো হয়, এনাদেরকে বেশি কষ্ট দেওয়া হয়।
এক বছর আল্লামা ইমাম ফজলে হক খায়রাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহিকে কোদাল নিয়ে, জুড়ি নিয়ে, আপনার বিভিন্ন ওই কয়লা টানাটানি, বিভিন্ন মজদুরেরা যে কাজগুলা করে, এত বড় একজন জাতে আজিমা যিনি এতগুলা কিতাব রচনা করলেন, ওনাকে কি করতে দিলেন?
এক বছর আল্লামা ইমাম ফজল হক খায়রাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি কোদাল নিয়ে, জুড়ি নিয়ে, আপনার বিভিন্ন ওই কয়লা টানাটানি, বিভিন্ন মজদুরেরা যে কাজগুলা করে, এত বড় একজন জাতে আজিমা যিনি এতগুলো কিতাব রচনা করলেন, ওনাকে কি করতে দিলেন?
কাজ করতে দিলেন। এক বছর কাজ করলেন।
এক বছর কাজ করলেন।
ওই জেলের যিনি প্রধান ছিলেন, জেল পরিচালনা করেন, ডেপুটি জেলার, জেল সুপার বা ডেপুটি জেলার, উনি দেখলেন ওনার কয়েদখানার মধ্যে বেশিরভাগ শিক্ষিত মানুষ, বলেন না, বেশিরভাগ শিক্ষিতরা এই ইংরেজরা এখানে এনে কি করে দিয়েছেন?
ওই জেলের যিনি প্রধান ছিলেন, জেল পরিচালনা করেন, জেলার, জেল সুপার বা ডেপুটি জেলার, উনি দেখলেন ওনার কয়েদখানার মধ্যে বেশিরভাগ শিক্ষিত মানুষ, বলেন না, বেশিরভাগ শিক্ষিতরা এই ইংরেজরা এখানে এনে কি করে দিয়েছেন?
বন্দি করে দিয়েছে।
বন্দি করে দিয়েছে।
আপনাদের কি বুঝে আসতেছে?
আপনাদের কি বুঝে আসতেছে?
আমার মনে হয় আপনারা বুঝতেছেন না, কষ্ট হচ্ছে, একটু বোঝার চেষ্টা করেন।
আমার মনে হয় বুঝতেছেন না, কষ্ট হচ্ছে, একটু বোঝার চেষ্টা করেন।
এক বছর যখন ওনাকে খাটানো হলো, একদিন ডেপুটি সাহেব উনি একটা কিতাব পড়তেছেন, যে কিতাব ফার্সি কিতাব, ওই কিতাবের নাম ছিল তাকভিমুল বুলদান।
বছর যখন ওনাকে খাটানো হলো, একদিন ডেপুটি সাহেব উনি একটা কিতাব পড়তেছেন, যে কিতাব ফার্সি কিতাব, ওই কিতাবের নাম ছিল তাকভিমুল বুলদান।
তাকভিমুল বুলদান এটা মূলত জ্যোতির্বিদ্যা সম্পর্কিত একটা বই, অ্যাস্ট্রোনমি, হ্যাঁ, অ্যাস্ট্রোনমিক্যাল টাইপের যে পড়াশোনা আছে, ওই চাঁদ, তারা, গ্রহ, নক্ষত্র এগুলো নিয়ে যে সমস্ত পড়াশোনা আছে, এই টাইপের একটা বই।
তাকভিমুল বুলদান এটা মূলত জ্যোতির্বিদ্যা সম্পর্কিত একটা বই। অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোনমিক্যাল টাইপের যে পড়াশোনা আছে, ওই চাঁদ, তারা, গ্রহ, নক্ষত্র এগুলো নিয়ে যে সমস্ত পড়াশোনা আছে, এই টাইপের একটা বই।
এই বইয়ের নাম কি?
এই বইয়ের নাম কি?
তাকভিমুল বুলদান।
তাকভিমুল বুলদান।
এখন এইটা উনি কোনোভাবে হল করতে পারছেন না, পাঠ উদ্ধার করতে পারতেছেন না।
এটা উনি কোনোভাবে হল করতে পারছেন না, পাঠ উদ্ধার করতে পারতেছেন না।
এখন উনি কি করলেন, বলে এখানে তো অনেক শিক্ষিত সমাজ আছে, দেখি আমি এদের কারো থেকে এটার কোনো মগজ বের করতে পারি কিনা।
এখন উনি কি করলেন, বলে এখানে তো অনেক শিক্ষিত সমাজ আছে, দেখি আমি এদের কারো থেকে এটার কোনো মগজ বের করতে পারি কিনা।
তখন উনি জেলে অনেক কবি, সাহিত্যিক, বড় বড় জ্ঞানী পণ্ডিত যারা ছিলেন, ওনাদেরকে দিলেন জনে জনে যে দেখো এটার থেকে কোনো একটা রহস্য উদ্ঘাটন, এই বইয়ের কোনো মর্মার্থ উদ্ঘাটন করতে পারো কিনা।
তখন উনি জেলে অনেক কবি, সাহিত্যিক, বড় বড় জ্ঞানী পণ্ডিত যারা ছিলেন, ওনাদেরকে দিলেন জনে জনে যে দেখো এটার থেকে কোনো একটা রহস্য উদ্ঘাটন, এই বইয়ের কোনো মর্মার্থ উদ্ঘাটন করতে পারো কিনা।
তখন কেউ পারলেন না, একজন গিয়ে শেষ পর্যন্ত দিলেন আল্লামা ফজলে হক খায়রাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহির হাতে।
কেউ পারলেন না। একজন গিয়ে শেষ পর্যন্ত দিলেন আল্লামা খায়রাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি।
উনি এই তাকভিমুল বুলদান শুধু পড়েছেন তাই নয়, এটার যত জটিল কঠিন মাসালাগুলা ছিল, যত রহস্য ছিল, উনি এগুলো উদ্ঘাটন করে ফেলেছেন।
উনি এই তাকভিমুল বুলদান শুধু পড়েছেন তাই নয়, এটার যত জটিল কঠিন মাসালাগুলো ছিল, যত রহস্য ছিল, উনি এগুলো উদ্ঘাটন করে ফেলেছিলেন।
এখন ডেপুটি সাহেব তো ওনার প্রতি একেবারে ভক্ত হয়ে গেল, বলে এত বড় এত বড় বড় জ্ঞানী গুণীরা আছে, কেউ পারলেন না।
ডেপুটি সাহেব তো ওনার প্রতি একেবারে ভক্ত হয়ে গেল, এত বড় এত বড় বড় জ্ঞানী গুণীরা আছে, কেউ পারলেন না।
একজন আলেম মানুষ যিনি কোরআন হাদিস ফিকহ ফতোয়া নিয়ে পড়ে থাকার কথা, উনি জ্যোতির্বিদ্যা সম্পর্কিত এত কঠিন একটা সাবজেক্টের উপর এত সুন্দর চমৎকার উনি সমাধান দিলেন, উনি তো সাধারণ মানুষ নন।
একজন আলেম মানুষ যিনি কোরআন হাদিস ফিকহ ফতোয়া নিয়ে পড়ে থাকার কথা, উনি জ্যোতির্বিদ্যা সম্পর্কিত এত কঠিন একটা সাবজেক্টের উপর এত সুন্দর চমৎকার উনি সমাধান দিলেন, উনি তো সাধারণ মানুষ নন।
ডেপুটি সাহেব ওনার কাছে গেলেন, ওনার সাথে মোলাকাত করলেন, ওনার কাছে জানতে চাইলেন, হুজুর আমি আপনাকে আর সাধারণ কয়েদিদের সাথে রাখবো না, আপনাকে একটু ভালো জায়গায় দেব।
ডেপুটি সাহেব ওনার কাছে গেলেন, ওনার সাথে মোলাকাত করলেন, ওনার কাছে জানতে চাইলেন, হুজুর আমি আপনাকে আর সাধারণ কয়েদিদের সাথে রাখবো না, আপনাকে একটু ভালো জায়গায় দেবো।
হুজুর বললেন ঠিক আছে আলহামদুলিল্লাহ।
বললেন ঠিক আছে আলহামদুলিল্লাহ।
তো হুজুর আপনি কি কিছু চান নাকি?
তো হুজুর আপনি কি কিছু চান নাকি?
বলে আমি তো চাইতাম না, আমি শুধু প্রহর গুনতেছিলাম কখন জানি মদিনাওয়ালা নবীর সাথে সাক্ষাৎ হবে,
বলে আমি তো চাইতাম না, আমি শুধু প্রহর করতেছিলাম, কখন জানি মদিনাওয়ালা নবীর সাথে সাক্ষাৎ হবে,
আমার তো আর চাওয়ার কিছু নাই।
আমার তো আর চাওয়ার কিছু নাই।
ও তারপরে যদি কিছু প্রয়োজন হয় আমাকে বলেন।
তারপরে যদি কিছু প্রয়োজন হয় আমাকে বলেন।
তখন ইমাম আল্লামা ফজলে হক খায়রাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি বললেন, একটা কাজ করেন, আমি আসার সময় আমার সাথে একটা কাফনের কাপড় এনেছিলাম, আপনি একটু মেহেরবানি করে ওই কাফনের কাপড়টা আমাকে দেন।
তখন আল্লামা ফজলে হক খায়রাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি বললেন, একটা কাজ করেন, আমি আসার সময় আমার সাথে একটা কাফনের কাপড় এনেছিলাম, আপনি একটু মেহেরবানি করে ওই কাফনের কাপড়টা আমাকে দেন।
বলে কেন এত কিছু থাকতে আপনি কাফনের কাপড়?
বলে কেন এত কিছু থাকতে আপনি কাফনের কাপড়?
বলে আপনাদের জেলে তো কাগজ কলম নিয়ে পড়ালেখা করার কোনো সুযোগ নাই, আপনি আমাকে, আমি তো এতদিন অন্ধ ছিলাম, আমার এই সমস্ত বিষয়ে কোনো আগ্রহ ছিল না, হঠাৎ করে আপনি যখন ওই তাকভিমুল বুলদান কিতাবটা দিলেন, আমার ভেতর একটা জোয়ার এসে গেছে।
বলে আপনাদের জেলে তো কাগজ কলম নিয়ে পড়ালেখা করার কোনো সুযোগ নাই, আপনি আমাকে, আমি তো এতদিন ছিলাম, আমার এই সমস্ত বিষয়ে কোনো আগ্রহ ছিল না, হঠাৎ করে আপনি যখন ওই তাকভিমুল বুলদান কিতাবটা দিলেন, আমার ভেতর একটা জোয়ার এসে গেছে।
আমার ইচ্ছা হচ্ছে আমরা যে কষ্টগুলা করতেছি আগামী দিনের মুসলমানদের কাছে, ভারতের মানুষদের কাছে এই ঘটনাগুলা জানান দেওয়া বড় দরকার আছে।
আমার ইচ্ছা হচ্ছে আমরা যে কষ্টগুলা করতেছি আগামী দিনের মুসলমানদের কাছে, ভারতের মানুষদের কাছে এই ঘটনাগুলো জানান দেওয়া বড় দরকার আছে।
আমি এই কয়েদখানা থেকে, জেলখানা থেকে আমি তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কিছু আমি সেখানে নোট লিখে রেখে যেতে চাই, যেগুলো আগামী দিনের জাতির পথ প্রদর্শক হবে।
আমি কয়েকখানা থেকে, জেলখানা থেকে আমি তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কিছু আমি সেখানে নোট লিখে রেখে যেতে চাই, যেগুলো আগামী দিনের জাতির পথ প্রদর্শক হবে।
তো আপনি কি করতে চান? বলে আমার জন্য ওই কাফনের কাপড়টা নিয়ে আসেন।
তা আপনি কি করতে চান? আমার জন্য ওই কাফনের কাপড়টা নিয়ে আসেন।
ওনার কাছে যখন এই কাফনের কাপড় দেওয়া হলো, উনি ওখান থেকে কয়লা সংগ্রহ করলেন।
ওনার কাছে যখন এই কাফনের কাপড় দেওয়া হলো, ওখান থেকে কয়লা সংগ্রহ করলেন।
কয়লা দিয়ে জেলখানায় বসে বসে কাফনের কাপড়ের উপর একটা কিতাব লিখেছেন,
কয়লা দিয়ে জেলখানায় বসে বসে কাফনের কাপড়ের উপর একটা কিতাব,
যে কিতাবের নাম আস-সাওরাতুল হিন্দিয়া।
যে কিতাবের নাম আস-সাওরাতুল হিন্দিয়া।
একটা আওয়াজে বলেন সুবহানাল্লাহ, আস-সাওরাতুল হিন্দিয়া।
একটা আস-সাওরাতুল হিন্দিয়া, এই কিতাব উনি রচনা করলেন।
এই কিতাব উনি রচনা করলেন। উনি সেখানে লিখলেন ভারতের মুসলমানদের উপর, ভারতের সাধারণ জনগণের উপর কি পরিমাণ নির্যাতন সেই সময় ব্রিটিশ সরকার চালিয়েছে, তিনি সেগুলো এখানে নোট করতে লাগলেন, যেটা পরবর্তীতে আপনার উর্দু ভাষায় বাগে হিন্দুস্তান নামে এটা অনুবাদ করা হয়েছিল।
উনি সেখানে লিখলেন, ভারতের মুসলমানদের উপর, ভারতের সাধারণ জনগণের উপর কি পরিমাণ নির্যাতন সেই সময় ব্রিটিশ সরকার চালিয়েছে, তিনি সেগুলো এখানে নোট করতে লাগলেন, যেটা পরবর্তীতে আপনার উর্দু ভাষায় বাগে হিন্দুস্তান নামে এটা অনুবাদ করা হয়েছিল।
এবার বিভিন্ন ভাষায় এটা ফার্সি ভাষায় অনুবাদ করা হলো।
এবার বিভিন্ন ভাষায় এটা ফার্সি ভাষায়।